Welcome viewers, আজ আমরা একটা দেখব নতুন সমস্যা নিয়ে। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। জেড সমান two minus one by Z হলে Z to the power five minus one by Z to the power four এর মান কত? তাহলে চলুন শুরু করা যাক। তাহলে সলিউশন দিয়ে শুরু করা যাক। জেড সমান two minus one by Z দেওয়া আছে, এটাকে যদি আমরা একটু চেঞ্জেস আনি, জেড এ মাইনাস ওয়ান বাই জেডটাকে এদিকে আনি, প্লাস ওয়ান বাই জেড হয়, সমান কত হয়? টু হয়। এখন এটা সমান যদি টু হয় তাহলে আমরা এর মাইনাস ভ্যালুটা আমরা এখন বের করব। মাইনাস ভ্যালুটা তো সরাসরি বের হবে না, তাহলে আমরা অনুসিদ্ধান্ত ইউজ করব এ মাইনাস বি হোল স্কোয়ারের। A minus B whole square সমান A plus B whole square, A জেডকে আমি এ ধরলাম, ওয়ান বাই জেডকে বি ধরলাম, তাহলে A plus B whole square minus four A B. এখন যদি দেখি জেড প্লাস ওয়ান বাই জেডের মান কত? Two, two square minus four আছে, ফোর লিখলাম, এই জেড এ জেড কেটে গেল, তাহলে কত হলো? টুকে স্কোয়ার করলে হয় ফোর, মাইনাস এখানে আছে ফোর, ফোর থেকে ফোর গেলে হয় জিরো। এখন এই জেড মাইনাস ওয়ান বাই জেডের উপর যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারটাকে আমরা ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে জিরোর উপর যদি আমি বর্গমূল করি তাহলে তার মানও জিরোই আসে। এখন Z plus one by Z সমান টু, এটাকে আমরা এক নং সমীকরণ ধরলাম, আর Z minus one by Z সমান জিরো যেটা বেরিয়েছে সেটাকে আমরা দুই নং সমীকরণ ধরলাম। এখন এক ও দুই যদি আমরা যোগ করি, এক যোগ দুই করে পাই, তাহলে আমাদের একে ছিল Z plus one by Z সমান টু, এবার পাইছিলাম Z minus one by Z সমান জিরো। এখন যেহেতু যোগ করতে বলছে আমরা যোগ করে দিব, যোগ করে জেড আর জেড যোগ করলে কি কত হয়? Two Z. Plus one by Z থেকে মাইনাস ওয়ান বাই জেড চলে গেলে জিরো হয়ে যায়, তাহলে আর লেখার দরকার নাই। টু আর জিরো যোগ করলে টুই হবে। তারপর আমরা যদি জেডের ভ্যালুটা বের করতে চাই, জেডের সাথে টু কি আকার আছে? গুণ আকারে, এদিকে গেলে কি হয়ে যাবে? ভাগ আকার, আর উপরে টু আছে লিখলাম। এখন জেড সমান জেড সমান আমরা পাইলাম ওয়ান। তাহলে আমাদের বের করতে বলছিল কি? বের করতে বলছিল Z to the power five minus one by Z to the power four সমান কত? আমরা জেড এর মান যেহেতু জানি, তাহলে জেড এর মান আমরা ওয়ান বসিয়ে দিলাম, one to the power five করে দিলাম, মাইনাস আছে বসিয়ে দিলাম, ওয়ান আছে বসালাম, বাই জেড আছে বসিয়ে দিলাম, সরি জেড এর মান তো আমরা পেয়ে গেছি, তাহলে ওয়ানে বসিয়ে দিব, ওয়ান হোল স্কোয়ার, এখানে কি আছে ফোর। আশা করি বুঝতে পারছেন। Z to the power five, জেডের মান ওয়ান, ওয়ান বসালাম, তার উপর পাওয়ার ফাইভ ছিল বসালাম, মাইনাস ওয়ান ছিল ওয়ান বসালাম, ভাগ দিয়ে জেডের মান ওয়ান, ওয়ান বসালাম, এই ফোরটা বাইরে চলে গেছে, আপনি চাইলে ভিতরেও রাখতে পারেন, একই ভ্যালুই আসবে। এখন ওয়ানের উপর পাওয়ার যতই থাকুক মান ওয়ানেই হবে, মাইনাস ওয়ান বাই ওয়ান করলে ওয়ানে বের হয়, সেই ওয়ানকে উপর পাওয়ার যতই থাকুক না কেন তার মানও ওয়ান, তাহলে ওয়ান থেকে ওয়ান গেলে হয় জিরো। এটাই হলো তার মানে আমাদের গন্তব্যমূলক আনসার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন।